কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বৈষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন বাকি অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ি মাঝি নাদের আলে বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে আমি আর কত বড় হব আমার মাথা এ ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেজ দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা রমণীরা কত রকম আমদে হেসেছে তারা আমার দিকে কেউ ফিরেও চায়নি বাবা আমার বলেছিলেন দেখিস একদিন আমরাও আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েল গুলি সেই লাঠি লজেস সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা বরুনা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেও কথা ৰাখে